গুড মর্নিং বন্ধুরা। এমনিতেই শীতের সকাল, তার মধ্যে আজকে আবার সপ্তাহের শুরুর দিন সোমবার। তো প্রথম দিনে, সপ্তাহের প্রথম দিনটাতে না অনেক কাজ থাকে এবং অনেক কাজ মনে হয় যে করেও নেব। তো যদি ঘুমিয়ে থাকা হয় তাহলে তো ঘুমিয়েই থাকা হবে, শীতের দিন বলে কথা। তাই দেরি না করে ঝটপট আমি আর মা দুজনে উঠে পড়লাম। উঠে পড়ে করে ফেল মা একটু বাসনগুলো মেজে নিল, টুকটাক ঘরের কাজগুলো সেরে নেওয়া হচ্ছে। আর প্রথমেই আমরা খেয়ে নিচ্ছি চা। চা আর সাথে নিয়ে নিলাম খই। এদিকে আমাদের চার্লি মহারাজকে দেখো, জুতো নিয়ে বেজায় খুশি, একেবারে জুতো নিয়ে দেখো কিরকম চরকির মতন ঘোরাচ্ছে আমাকে। যখনই জুতোটা নিতে যাবো এই দেখো ওর শুধু জুতো নেওয়া, জুতো খাওয়া, আর কোনো কাজ নেই। দেখেছো কি বদমাইশি, কিরম টেবিলের তলা দিয়ে দেখছে যে আমি কোন দিক দিয়ে ওকে ধরতে আসবো। সব সময় এরম দুষ্টুমি করে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে আটটা। আজকে ঘুম থেকে উঠলাম, উঠে একটু ব্যায়াম করলাম, তারপরে মা চা করলো, চা খেলাম। চাটা খেয়ে এবার এখন তো চার্লিকে খাওয়ানো হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো চার্লি তাতা থই থই করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, চার্লিকে তো খাওয়ানো মানে একটা মিশন কমপ্লিট হওয়া। ও এরম তাতা থই থই করে খেয়ে নিচ্ছে। চিকেন খাওয়ার সময় এত তাতা থই নাচানাচি সিন নেই। স্যারেলাক খেতে গেলেই, মুড়ি খেতে গেলেই, আজকে মা একটু দুধ দিয়ে মুড়ি বিস্কুট গুঁড়ো দিয়ে স্যারেলাক দিয়ে গুলে দিয়েছে, ওইটি তিনি খাচ্ছেন। তো দেখলে তোমরা, চার্লিকে খাওয়ানো হয়ে গেল, মায়ের ওষুধ খাওয়া হয়ে গেছে সকালে। এবার আমাদের তো টিফিনটাও মোটামুটি একটু খই আর চা খেয়েই নিলাম। এবার আজকে অনেক কাজ আছে ঘরের। প্রথম আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে, আজকে মাকে বলেছি চলো মা দুজনেই আজকে মাথায় একটু তেল দেবো, কেননা তোমরা সে কেননা এই শীতকালে না খুব ড্রাই হয়ে যায় স্কাল্পগুলো, তখন একটু ড্যান্ড্রফ ফ্যান্ড্রফ এসব হতে থাকে। তো আমি যে ঘরে মানে আমি নিজে একটা তেল বানাই, যে তেলটা আমি অনেককে বিক্রিও করেছি, কেননা অনেকে উপকার পেয়েছে, অনেকে এই তেলের মানে যে গুণাগুণ সেইটা মানে ইভেন এমন এমন ছেলেরা পর্যন্ত কিনেছে, মানে এবং তাদেরও কাজ দিয়েছে, এতটাই ভালো। তো তেলের তেলটা বানানোর একটা বড় একটা লং প্রক্রিয়া রয়েছে। তো আমি ওই তেলটাই আজকে গরম করে নিয়েছি, নিয়ে এবার এটা আমি একটু মেখে নেব। আমি নিজেও মাখবো, মাকেও মাখিয়ে দেবো, তারপর ঘরের কাজ স্টার্ট করব। তাহলে চলো একটু তেলটা মেখে নিই।
এই যে দেখি, ওলে বাবালে, চোখ মুখ সুন্দর করে মুছতে হয়। হুম, দাও হাত মুছিয়ে দি দাও। হ্যাঁ দাও, এই তো লক্ষ্মী সোনা, পা দাও পা দাও পা দাও পা দাও। এই তো, এই তো পা মোছা হয়ে গেল। এই যাও, চলে যাও।
কেন ঝগড়া করছিস তুই? হ্যাঁ, খাইয়ে দিলাম, মুখ মুছিয়ে দিলাম, তুই এখন ঝগড়া করছিস? চাপ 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 চুপ। যা যা, চলে যা, আমার সামনে চলে যা, আমার সামনে চাপ।
চার্লির সাথে ঝগড়া হওয়ার পর তারপরে আমি মাকে আবার তেলটা লাগিয়ে দিলাম, কেননা তেলটা দুজনে লাগিয়ে নিলে বেশ দু তিন ঘন্টা আমাদের কাজকর্মের মাধ্যমে মাথায়ও একটু অ্যাবজর্ব করে নেবে, তারপর আমরা চান করে নেব। তেল মাখামাখির পর্ব শেষ, এবার ঘরের কাজগুলো শুরু করে দিলাম। মা এখন পিওরিটটা চালিয়ে জলের বোতলগুলো টপাটপ ভরে নিচ্ছে। এরপর দেখি যে আর কি কি কাজ বাকি রয়েছে।
মা বলল আমাদের এই যে শোকেস আলমারিটা রয়েছে, এই আলমারির ওপরে অনেক হাবিজাবি জিনিসে ভর্তি হয়ে গেছিলো। তো এগুলো আর কি হয়, রোজ রোজ তো ঝাড়মোছ করা যায় না, তো একটা ঝাড়পোছ করতেই লাগে, ঠিক আছে। আর এইখানে তোমার সব জিনিসগুলোকে মা আরেকবার করে ঝাড়পোছ করে করে সব গুছিয়ে ফেলছে, কেননা শীতের দিনে না ওপরে ধুলোগুলো খুব বেশি পড়ে, তো একটা শুকনো ধুলো উঠতে থাকে দেখবে শীতকালে। তো সেই জন্য মা কী করলো, বললো যে এই জায়গাগুলো অনেক দিন পরিষ্কার করা হচ্ছে না, তাহলে অন্তত সপ্তাহে এক দুদিন না পরিষ্কার করলে সেই ধুলোগুলো যেন যায় না। সেই জন্য মা এগুলোকে একবার করে দেখো মুছে মুছে পরিষ্কার করে একটু গুছিয়ে ফেলছে, যাতে আবার একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়। ফাইনালি গোছানো ডান। দেখো কি সুন্দর করে টিপটপ করে মা গুছিয়ে ফেললো জায়গাটা। এবার মা বলল যে ড্রেসিং টেবিলের ওইটা একবার তো আমি পরিষ্কার করেছিলাম কিছুদিন আগেই, তো মা বলল যে এটাও একবার যখন ধুলো ঝাড়াই হচ্ছে তাহলে এগুলোকেও একবার করে একটু ঝেড়ে মুছে আরেকবার পরিষ্কার করে নেওয়া যাক। দেখো ঘর পরিষ্কার করার কাজ, ঘর সুন্দর রাখার কাজ কিন্তু এগুলো এক একটা আর্ট। এবং এ অনেকেই দেখেছি আমি ঘর আছে বড় বড়, সব জিনিসপত্র রয়েছে, কিন্তু কোনো গোছানো নেই, সব আগোছালো। তো এই আগোছালো জিনিসটা আমার মা একদমই পছন্দ করে না। যদি একটা ছোট্ট কুঁড়ে ঘরও থাকে তো সেটাকেও সুন্দর করে রাখার ক্ষমতা রাখে মা। তো এই জিনিসগুলো একটু গুছিয়ে রাখলে কি দেখতেও ভালো লাগে। সবসময় নোংরা একটু এই হয়ে রয়েছে, এই এলোমেলো জিনিসটা একদম ভালো লাগে না। তাই <clears throat> যখনই সুযোগ বা সময় থাকে তো মা চেষ্টা করে সবসময় সপ্তাহের শুরুর দিনটাই একটু এনার্জেটিক হয়, তো এই দিনটাতেই একটু ভালো করে গুছিয়ে নেওয়া। আর গুছিয়ে রাখলে কারই না ভালো লাগে বলো তো? তাই জন্য ঝটপট করে মা এইগুলো গুছিয়ে নিচ্ছে, কেননা গোছাতে কিন্তু সময় যথেষ্ট লাগে, কেননা মনে হয় যে কিছুই সময় লাগছে না, কিছুই সময় লাগছে না, এই তো ঝপাঝপ হয়ে যাচ্ছে, কিন্তু তা নয়। প্রতিটা জিনিসকে আলাদা করে বার করে রাখা, মুছে আবার সেম জায়গায় সেম সেমভাবেই রাখা, তো এগুলো না অনেকটাই সময় লেগে যায়। তো এই করে করে যে সময়টাও কতটা চলে যায় সেটাও বোঝা যায় না, কিন্তু করতে তো হবেই বলো, ঘরে যখন জিনিস আছে তো জিনিসগুলোকে গুছিয়ে রাখলেই ভালো লাগে। এই ফাঁকে আমি আমার বিছানাটাও তুলে নিচ্ছি, কেননা এই কাজগুলোও বাকি রয়েছে। তো চাদর টাদরগুলো ভাঁজ করে একটু রেখে দিচ্ছি, বিছানাটা মাদুর ফাদুরগুলো একটু ঝেড়ে নেব, নিয়ে বালিশ টালিশগুলো গুছিয়ে ঠিকঠাক করে রেখে দেবো, তাহলে বিছানাটাও ঝাড়া হয়ে যাবে, বিছানাটাও তোলা হয়ে যাবে। যখন সব ঝাড়পোছ করাই হচ্ছে তাহলে আর এই জিনিসটা বাকি থাকবে কেন? আমার ঘরের এই কম্পিউটারের ওপরে বেশ কিছু জিনিস রাখা আছে শোপিসের মতন দেখো, কিন্তু সেগুলোর ওপরেও না অনেক ধুলো জমে গেছে আর সেগুলোও মানে অপরিষ্কার হয়ে গেছে। তো এই জিনিসগুলোকে একটু পরিষ্কার করে নিলে কি আরও একটু মানে ক্লিন লাগবে দেখতে। তো এই ধুলোগুলোও ঝেড়ে টেরে মা একটু পরিষ্কার করে নিচ্ছে, বলছে দেখ একবারে যখন ধুলো ঝাড়াঝাড়ির কাজ করছি, কেননা মাথাটা আজকে ঘষতেই হবে, তেল মাখা হয়েছে, তো একবারে যখন এইসব কাজ করাই হচ্ছে তাহলে একবারে ধুলো ঝাড়ার কাজগুলো সব করে নেওয়াই ভালো। গোছানো কমপ্লিট হয়ে গেল দেখো। এবার মা একটু ঝাড় দিয়ে নিচ্ছে, এরপর আমি ঘর মোছা স্টার্ট করব। চলে এলাম আমি ঘর মুছতে। ওপর থেকে নিচ অবধি আজকে সব কটা ঘরই মোছা হবে, তাই দেরি না করে ঝপাঝপ মুছতে শুরু করে দিলাম। ঘর মোছার পর আরও অনেক কাজ আছে, কেননা রান্না এখনও আমার হয়নি, রান্না আছে, পুজো আছে, অনেক কাজ। তাই ঝপাঝপ ঝপাঝপ কাজগুলো করতে হচ্ছে, যাতে আবার টাইমে আমাদের তো লাঞ্চটাও করতে হবে, রোজ রোজ দেরি করলে ভালোও লাগে না, সেই জন্য তাড়াতাড়ি যতটা পারছি করে নিচ্ছি। আর একটা জিনিস দেখবে, এমনি তুমি কাজ করে নাও দেখো বেশি টাইম লাগবে না, কিন্তু যেহেতু আমাকে ক্যামেরায় তোমাদের দেখাতেও হবে, প্লাস ভিডিওটা করতে করতে আমাকে কাজ করতে হচ্ছে, সেই জন্য একটু তো দেরি হয়েই যায়। এদিকে দেখো চার্লিকে আমি টেবিলে তুলে দিয়েছি, কেননা ও একদম মুছতে দেয় না, শুধু মপটাকে নিয়ে নিয়ে কামড়াতে যায়, সেই জন্য যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায় তাই ওকে একটু টেবিলে তুলে দিয়েছি।
অনেক কাজ তো হলো, এবার তো রান্নাবান্নাও করতে হবে। তাই মা বলল যে দেখ বেশি কিছু করে লাভ নেই, ঘরে ছিল ধুদুল, তাই ধুদুলের একটা ছেঁচকি মতন করে নেবো, আর গাজর দিয়ে আলু দিয়ে আর লাউ আছে একটা, সেই লাউয়ের খোসাটাকে দিয়ে একটা একটা মিক্স ভাজা করে নেবো আর লাউ ডাল করে নেবো। তো বেশি কিছু হাবিজাবি আইটেম আমি করবো না, তাই আজকে মা এই সবজিগুলো কেটে দিচ্ছে। দেখো চার্লি এখানে বসে বসে সবজি দিয়ে নিয়ে খেলা করছে।
আজকে বন্ধুরা এই দেখো ধুদুল কেটে নিয়েছি। আজকে ধুদুলের মানে ওই ছেচকি মতন করব, আর হচ্ছে ছোট্ট একটা কচি লাউ এনেছিলাম, সেই লাউ দিয়ে মুগের ডাল করব। এই হচ্ছে আজকে রান্না, কেননা আজকে বেশি ঝুট ঝামেলার কিছু করব না, এমনি আজকে নিরামিষের দিন, তাই হালকা পাতলার মধ্যেই থাকবো। কড়াইতে তেল গরম করে নিলাম, অল্প সামান্যই তেল দিয়েছি, বেশি একটা তেল দিইনি। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে কালো জিরে। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আর কুচিয়ে রাখা ধুদুলগুলো। আমি এখনই নুনটা দেব না, একটু এটা যখন নরম হয়ে যাবে, কেননা ধুদুল খুব তাড়াতাড়ি নরম হয়ে অল্প পরিমাণ হয়ে যায়, তাই নুনটা একটু পরে দেওয়াই ভালো। এবার এটা একটু দমে হোক। এই দেখো একটুখানি হয়ে গেছে পরিমাণটা। এবার আমি এর মধ্যে নুন আর একটু হলুদ দেব, সামান্য নুন দেব। ওই জন্যই আমি এটা জল ছাড়ার জন্য অপেক্ষায় ছিলাম, কেননা নুনটা ভালো বোঝা যায়। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা প্রায় হয়েই গেছে, আর দু মিনিট পর এটা নামিয়ে নেব। আমার ধুদুলের ছেচকি দেখো রেডি। এদিকে দেখো মা ওই লাউয়ের খোসাটা একটু কুচিয়ে নিয়েছে, একটু গাজর জিরি জিরি করে কুচিয়ে নিয়েছে, আর একটু আলু কুচিয়ে নিয়েছে। তো এইটা দিয়ে একটা মিক্সড ভাজা মতন করে নেব কালো জিরে ফোড়ন দিয়ে।
ভাজাভুজির আইটেম তোমাদের তো আর বলার কিছু নেই, তাই রান্নাটা করছি, তোমরা একটু দেখে নাও। আর আজকে এই লাউ ডাল করে আমি আজকের মতন এখানেই ব্লগটা শেষ করব, কেননা সকাল থেকে এত ঘরের কাজকর্ম করে রান্না করে অনেক হয়ে গেছে, তাই জন্য আর আমি আর আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না। আজকের এই রান্নাবান্না দেখিয়েই আমি শেষ করলাম, কেননা এই লাউ ডাল করে তারপর আমরা লাঞ্চ করে নেবো, তারপর তো তোমরা জানোই সন্ধ্যের স্ন্যাক্স, আর বেশি কিছু তো আর দেখানোর নেই, সেই জন্য আজকে আর ভিডিওটা আমি বেশি বাড়ালাম না, এইখানে রান্নাবান্নার মাধ্যমেই শেষ করে দিলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন লাউ ডাল করব, আর লাউ ডালটা করেই আমি তারপর যেরকম দুপুরের চান খাওয়া দাওয়া হয় সেইগুলো আমাদের করতে হবে। তো আজকে আমি এখানেই ভিডিও শেষ করছি, আমার ব্লগ এখানেই শেষ করছি। কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। আর তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার এই ভিডিও ভালো লাগে, তাহলে তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সাপোর্টটাই কিন্তু আমার এখন এই Bongodisha Sree দরকার। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই লাউ ডালটা আমি লাউগুলোকে খুব কুচিয়ে আলু ভাজার মতন কুচিয়ে নিয়েছিলাম। তো প্রথমেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর আদা বাটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ডাল দিয়ে হলুদ নুন জিরে দিয়ে ভালো করে ভেজে ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি জল দিয়ে ওর মধ্যে এই লাউগুলো ছেড়ে দিলাম। এবার এটা ঢাকা চাপা দিয়ে ভালো করে হতে দিতে হবে। ডাল আর লাউ একদম শুকনো ড্রাই ড্রাই হয়ে যাবে। আর এটা কিন্তু আমি জলের মতন ডাল করছি না, এটা একদম টাইট হবে, সুন্দর হবে। এইভাবেও তোমরা ডাল খেয়ে দেখতে পারো। লাস্টে একটু ধনেপাতা কুচি আর চিনি দিয়ে নামিয়ে নেবে। তোমরা একবার খেয়ে দেখো, এরকমভাবেও ডাল তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। শীতের দিনে এরকম শুকনো শুকনো ডাল দিয়ে ভাজাভুজি খেতে দারুণ লাগে।